নমস্কার, আমি Subir Sarkar. এটা আমার দ্বিতীয় একক প্রদর্শনী অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে ওয়েস্ট গ্যালারি। চার জুলাইতে শুরু হয়েছে, টেন্থ জুলাই অবধি চলবে। আসুন আমার এক্সিবিশন দেখুন। এটা আমার সেলফ পোর্ট্রেট। আমরা যারা ছবি আঁকি তারা সাধারণত কম বেশি অনেকেই সেলফ পোর্ট্রেট করেই থাকি এবং বলা যেতে পারে প্রায় সবাই আমরা সেলফ পোর্ট্রেট করেছি যারা ছবি আঁকি। কেউ অ্যাক্রিলিকে করে, কেউ অয়েলে করে, কেউ ওয়াটার কালারে করে। তো আমি একটু মাধ্যমটা চেঞ্জ করার চেষ্টা করেছি, একটু নতুনত্ব ভাবনা। এটা হচ্ছে ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে করা। ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বলতে আমরা T V, radio, mobile parts, computer এ সমস্ত ভেতরে যে সার্কিট থাকে তার মধ্যে কিছু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ইউজ করা হয়। সেই কম্পোনেন্টগুলো দিয়েই এই সেলফ পোর্ট্রেটটা বানানো। এবার ব্যাকগ্রাউন্ডে আপনারা কিছু তারের কুচি দেখতে পারবেন খেয়াল করলে, সেটা হচ্ছে এই প্রত্যেকটা কম্পোনেন্টের লেগ হয় যেগুলো দিয়ে আমরা কানেকশান করি সার্কিট বোর্ডে। তো সেই লেগগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়ে পেস্ট করেছিলাম। তারপর একদিন ভাবলাম যে এই লেগগুলো দিয়েও তো কিছু করা গেলেও যেতে পারে, তাহলে একটা ইউনিক টেক্সচার আসবে। তো সেইখান থেকে আইডিয়া এলো যে এই লেগগুলো দিয়ে একটা টেক্সচার বানিয়ে ব্যাকগ্রাউন্ড করলাম। আমার প্রথম দুটো ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ছিল আগের বছর প্রথম ষোলোতে, সেখানে ব্যাকগ্রাউন্ড এরকম তারের টেক্সচার ছিল না, নর্মাল কালার দিয়েছিলাম। তো একদিন ভাবলাম যে কালার কেন দেবো, এস ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়েই যখন হচ্ছে পুরোটা কম্পোনেন্ট দিয়েই হোক। তো সেই থট থেকেই এই ভাবনাটা এসছে আমার। এই ওয়েস্ট গ্যালারি জুড়ে পুরোটাই আমারই ছবি আছে, এগুলো আপনারা ভিডিওতে দেখতে পাবেন পরপর। তবুও কিছু ছবি নিয়ে আমার মনে হয় আলাদা করে কথা বলা দরকার, সেই জন্যে আমি এই ছবিটা দিয়ে শুরু করছি। এই ছবিটার সাথে আমরা কম বেশি অনেকে পরিচিত হয়তো, কারণ এটা ভ্যান গগের স্টারি নাইট, অনেকেই দেখেছি আমরা সেই ছবিটা নিয়ে। তো সেই স্টারি নাইট থেকেই আমি একটু ইন্সপায়ার্ড হয়ে কিছু কাজ করেছি। স্টারি নাইটের নিচে ধরে নিন একটা যদি সানফ্লাওয়ারের বাগান থাকে তাহলে কীরম দেখতে লাগে, তো সেই রকম বাগান, এবং তার পাশে ধরে ধরুন আমরা বসে চা খাচ্ছি, সেই যে টেবিল, তো সেই অ্যাটমসফিয়ারটাকে ধরেই এই কাজটা করেছি। এবং সানফ্লাওয়ার যেটা আছে সেটার মধ্যেও একটু স্টাইল করা আছে, পুরোপুরি রিয়েলিস্টিক সানফ্লাওয়ার নয়, আপনারা ভালো করে দেখলে এই ছবিটার বুঝতে পারবেন। এবং আর একটা এই ছবিটার ইম্পর্টেন্ট হলো এখানে টেক্সচার আছে। টেক্সচার টেক্সচার বলতে আমি বলতে চাইছি, দেখুন এখানে সানফ্লাওয়ারের বাগানটার মধ্যে কিছু কাঁটা কাটা মতো টেক্সচার দেওয়া আছে, টেবিলটার মধ্যে ছোটো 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 স্পট মতো করে একটা টেক্সচার করা আছে, এবং সানফ্লাওয়ারগুলো দেখুন উঁচু করে করা আছে, এটা কিন্তু ফ্ল্যাট নয়, থ্রি ডি টাইপ বলতে পারেন আপনারা, সেভাবে করা আছে।
ফার্স্টেই আমার একটা সেলফ পোর্ট্রেট আপনারা দেখেছেন, ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে করা, সেটার ব্যাপারে বলেছি এবং সেই টাইপের জিনিসই এইখানে তিনটে পরপর করা হয়েছে, তিনটেই ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে করা। একটু আগে স্টারি নাইটের কথা বললাম, সেই স্টারি নাইট থেকেই ইন্সপায়ার্ড হয়ে আর একটা করা, যে ধরুন কলকাতার যে হলুদ ট্যাক্সি, সে তার আকাশ যদি স্টারি নাইটের মতো হয়ে যায়, অথবা আমাদের কলকাতায় যদি স্টারি নাইট চলে আসে তাহলে কেমন লাগবে সে অ্যাটমসফিয়ারটা, সেটা নিয়েই এই ছবিটা করা হয়েছে। এবং তারপরের দুটোও তাই ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে করা, একটা স্ট্রবেরি দিয়ে করা, একটা রেড রোজ। এইখানে একটা নতুনত্ব কাজ করার চেষ্টা করেছি, আপনারা দেখুন, দেখে বলুন আপনাদের নতুনত্ব লাগে কি না। এটা হচ্ছে ফিউচার অফ ওয়ার্ল্ড, মানে আমাদের পৃথিবীর ভবিষ্যৎটা কীরকম হতে চলেছে। কারণ আমরা আস্তে আস্তে ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে পড়ছি, যেমন স্মার্টফোন, স্মার্ট ওয়াচ এবং বাড়িতে যে আমাদের এসি, টিভি, ফ্রিজ আছে, সবই আস্তে আস্তে স্মার্ট হয়ে যাচ্ছে। তো সেই স্মার্ট থেকেই আমার ধারণা যে দুশো বছর পর আমরা ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি ডিপেন্ডেন্ট হতে হতে আমরা ইলেকট্রনিক্স গ্যাজেট হয়ে উঠব, কোনো হিউম্যান ফিগার থাকবে না। তো সেই ভাবনা থেকেই এটা করা। এখানে বিভিন্ন জব লেখা আছে, কেউ গিটার বাজাচ্ছে, কেউ গান করছে, কেউ ছবি আঁকছে। তো এই প্রত্যেকটা জবকে দিয়ে আমি গোটা পৃথিবীকে বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, এটাও ফিউচার নিয়েই করা, ফিউচার অফ রোবট। আমাদের পৃথিবীতে যেভাবে এআই বা ইলেকট্রনিক্স চলে আসছে, তো আমার মনে হয় যে এটাও দুশো তিনশো বছর পর হিউম্যান ফিগার থাকবে না, সেখানে হিউম্যান ফিগারের মতোই দেখতে স্কাল, নাক, চোখ, মুখ সব থাকবে, কিন্তু সবই রোবোটিক, ইলেকট্রনিক্স হয়ে যাবে। সেই ভাবনা থেকেই এইটা করা। যার ব্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন বাইরে আছে, মানে এই ব্রেনে যদি কোনো প্রবলেম হয় তাহলে সে ব্রেনটা রিপেয়ারেবল, রিপেয়ার করে আবার সেই হিউম্যানটাকে অথবা বলতে পারেন ফিউচারিস্টিক রোবটটাকে ঠিক করে দেওয়া যাবে। সে সেই ভাবনা থেকেই এটা করা।
হ্যাঁ, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, আপনাদের ছবি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টই আমাদেরকে উৎসাহিত করবে। তো এই চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।